Hello guys, welcome welcome welcome. আমি 7 নাম্বার এপিসোডে। আর আগের এপিসোডে দেখেছিলে তোমরা যে কি আমি একটা আয়রন ফার্ম বানিয়েছিলাম, আর ওই আয়রন ফার্মটা বানাতে গিয়ে আমার বাড়ি আমি নিজে পুড়িয়ে দিই। তারপরে আমি কিছুক্ষণ এফকে ছিলাম, দেখে দিনই কতটা এগুলো আয়রন হয়। আমি নিচে যে আগে দেখি কতগুলো আয়রন হয়। ও এটা না, এটা এখানে যাই। এবার আমি নিচে গিয়ে দেখি কতটা আয়রন হলো। নিচে আমার জন্য ইন্তজার করছে এরা। এদেরকে সোয়াটা বাড়ি না দিলে হবে না। আয় আয়, তোরা সব রোদে পড়বি রে, রোদে পড়বি। এই তুই আয়, তোরা আয়। এই বিল্লিটা তো মজা বলছে, আমি আর নামছি না। এই বিল্লিটা জানো, আমি এই বিল্লিটাকে ফেলনু উপর থেকে, যদি লাফাতে পড়ে বলে, আর এই বিল্লিটাই পড়েনি। এখানেই বিল্লি স্পন হচ্ছে। মর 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 মর। ইয়াস, এবার দেখবো আয়রন কতগুলো হয়েছে। ও ভাই সাহেব, 1 2 3 4 5 6 স্ট্যাক, এটাতে 7 স্ট্যাক, 7 স্ট্যাক, 28 স্ট্যাক, এটাতে 33 স্ট্যাক, মানে ধরতে গেলে 8 স্ট্যাক। আমি 1 ঘন্টা মাত্র ছিলাম আর ওখানে 8 স্ট্যাক আয়রন। ভাই সাহেব, এই বিল্লিটা পড়ছে না। ও বাদ দাও, আয়রনগুলো একটা স্পন হয়, দেখি কিরকম স্পন হয়। ভাই আখড়া কাজ করছে। আর আমি আয়রন ফার্মে একটা জিনিস ভুল করেছিলাম, সে কারণে একটু অসুবিধা হয়েছিল। এই দেখি তোমরা দেখবা, এটার বাইরে আমি একটা ব্লক লাগাচ্ছিলাম, ওটার জন্য আয়রনগুলো স্পন হয়েছে, কিন্তু উপরে থেকে যাচ্ছিলো, নিচে পড়ছে না। ছাড়ো, স্পন হচ্ছে না। আমরা এই এপিসোডে বানাবো একটা ট্রেডিং হল, যেখানে আমি ট্রেড করব, আর সেই ব্যবস্থা নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছ যেগুলো আছে এগুলো না সবগুলো না পিলার উঠবে, আর পিলারগুলো হবে, পিলারগুলো 5টা করে উঠবে। এখানে একটা 1 2 3 4 5, হ্যাঁ। ও আমার কাছে ওয়াটার বাকেট এত আছে, এমএলজি পারবো কি দেখা যাক। এমএলজি আমি আগে এগুলোর গোটাতে আগে আমি এই পিলারগুলো তুলে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। এগুলো সবগুলো না পিলার হয়ে গেছে। আর এটাতে আমি চেরি লকগুলো দিয়েছি, কারণ কি এটা হবে গেট, আর গেটে একটু দেখতে ভালো লাগার দরকার, সে কারণে এখানে আমি এইভাবে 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 আমাকে এগুলো গোটাই পূরণ করতে হবে। আমি আগে করে নিই, মনে হয় এই প্ল্যানগুলো অনেক লাগতো, আমার আরও বানাতে হবে, অনেক বানাতে হবে। আমি এখন অন্য কাঠ আনতে যাচ্ছি। পাতা কাটলাম তো এগুলো পড়ে আছে। সব রকমের সিঁড়ি বানাবো। গোলাপি একটা এক লাইন হবে গোলাপি, আর এক লাইন হবে কমলা, আর এক লাইন হবে কালো। তাহলে দেখতে অনেকটাই ভালো লাগবে। আমি আগে এখান থেকে সিঁড়িগুলো বানিয়ে নিই। একটা কালো, একটা এগুলো, আর একটা অন্য, এরকম করে বানাবো। এটা আগে সম্পূর্ণ করে নিই, এটা আবার ভুল হয়ে গেল। এটা আগে সম্পূর্ণ করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আর একটা লাগালেই হয়ে যাবে, এটা কমপ্লিট। এবার আমি গোলাপি লাগাবো একটা, তার আগে একটা এরকম করে দিতে হবে। এবার এরকম গোলাপি, তাহলে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আমি এরকম করে গোলাপিটাও দিয়ে নিই। গোলাপিগুলো লাগানো হয়ে গেল, এবার এগুলো লাগাবো। এগুলো আগে লাগিয়ে নিই আমি। এটাও কমপ্লিট। আবার এই কালো কাঠগুলো দিচ্ছি। তোমাদের যদি কারোর পছন্দ না হয় তাহলে বলতে পারো। আমার এগুলো বানাতে অনেকক্ষণ টাইম লাগছে, আর তোমরা যদি আবার বলো যে পছন্দ হয়নি তাহলে শেষ আমি, কারণ কি অনেক কষ্ট লাগছে। প্লিজ একটা লাইক করে দিও, অনেক কষ্ট করে বানাতে হচ্ছে। এটাও আমি বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আরে আরে পড়েই গেল। কালোটাও কমপ্লিট। এবার এটা দিতে হবে। আর বারবার দেখাতে ভালো লাগছে না, সে কারণে গোটাই করে নেওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। মানে এটা কভার করার পর তোমাদের সাথে দেখা করছি। ওকে গাইজ, কমপ্লিট। এবার দেখি নিচে গিয়ে কীরকম লাগে। ও ঝাঁকা নাকা, এখানে একটা কিপার ফেটেছিল। ও সেরা। নিচে আমি ভাবছি স্টোন দিব, মানে স্টোন ব্রিকগুলো দিয়ে দিব। তাহলে আমি আগে ইনভেন্টরি ফাঁকা করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। এইভাবে মাটিগুলো আগে হটিয়ে দিই।
ও পানি, দাঁড়াও, এটা ব্যবস্থা কিছু করতে হবে। ওকে, গোটা মাটি কাটা কমপ্লিট। এবার আমাকে প্ল্যাঙ্ক লাগাতে হবে। এটা এরকম করে লাগাতে হবে। এভাবে যেটা গোলাপি লাগালাম, এবার লাগাবো এটা। এটা লাগানো কমপ্লিট। এবার এটা লাগাবো। দেখতে অনেকটাই কুল লাগবে। ওকে গাইস, এগুলো কমপ্লিট। এবার আমাদেরকে ভিলেজারে ঢুকাতে হবে। তিনটে কী করে হলো? আমি এটা পরে ঠিক করে নেব। কিন্তু জম্বি কোথায়? আমি কখন তো জম্বির আওয়াজ পাচ্ছি, কিন্তু জম্বিকে দেখতে পাচ্ছি না। আজকের মতো এত দূরই। আমি অফলাইনে ভিলেজারকে ঢুকিয়ে নিব। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good bye.